চীন সফর নিয়ে রোববার প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন। সম্প্রতি চীন সফরের বিষয়ে বিস্তারিত জানাতে সংবাদ সম্মেলন ডেকেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। রোববার বিকেল চারটায় গণভবনে এ সংবাদ সম্মেলন হবে। শনিবার প্রধানমন্ত্রীর উপর প্রেস সচিব এম এম ইমরুল কায়েস এ তথ্য জানিয়েছেন। গত সোমবার চার দিনের সফরে চীন যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে সফর সংক্ষিপ্ত করে দশ জুলাই রাতে দেশে ফিরে আসেন তিনি। এ সফরে প্রধানমন্ত্রী চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন এবং প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সাথে প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক সহ বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন করেন। সফরের শেষ দিন দশই জুলাই বেইজিংয়ের গ্রেট অব the পিপলে বাংলাদেশের প্রধানমন্ত্রী ও চীনের প্রধানমন্ত্রীর মধ্যে একটি প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠকের পর দুই দেশ একুশটি দলিলে স্বাক্ষর করে এবং ষাটটি প্রকল্পের ঘোষণা দেয়। জোট শরিকদের সঙ্গে আলোচনা শেষে শিগগিরই কর্মসূচি, জানালেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। চীন সফরে প্রধানমন্ত্রী যে পরিমাণ অর্থ সহায়তার প্রতিশ্রুতি পেয়েছেন, এ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা তাদের গাড়ি চালক পর্যন্ত এক একজন দুর্নীতিবাজ তার চেয়ে বেশি টাকার দুর্নীতি করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। এরকম একটা বাস্তবতা থেকে দেশকে উদ্ধার করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যেতে হবে। শুক্রবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শহীদদের সঙ্গে বৈঠকের পর ব্রিফিংয়ে নজরুল ইসলাম খান এ মন্তব্য করেন। বিএনপির লিয়াজু নেতা ও দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, সবার সঙ্গে আলোচনা শেষ হলে খুব শিগগিরই তারা কর্মসূচি ঘোষণা করবেন। কর্মসূচি ঘোষণার ব্যাপারে বিলম্বের কোনো সুযোগ নেই জানিয়ে নজরুল ইসলাম খান বলেন, কারণ দেশটাকে শেষ করে ফেলা হচ্ছে। তিনি বলেন, বিস্ময়কর ব্যাপার হলো এমন একটা সরকার যে সরকার নিযুক্ত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছামতো কাজ না করার কারণে তাকে পদত্যাগ ও দেশ ত্যাগে বাধ্য করা হয়। এরপর আমরা দেখলাম তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এসেছে সরকার এবং দুর্নীতিতে তার সাজা হয়েছে। এ সরকারের নিযুক্ত সাবেক সেনাপ্রধান সেনাপতি দুর্নীতির দায়ে অভিযুক্ত, সাবেক পুলিশ প্রধান দুর্নীতির দায়ে অভিযুক্ত এবং খুব বড় বড় সচিব পর্যায়ের কর্মকর্তা থেকে আরম্ভ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ি চালক পর্যন্ত। তাহলে এই সরকারই তো দুর্নীতিগ্রস্ত, এ কথাই তো বলতে হবে। কি পরিমাণ দুর্নীতি সে বিষয়ে প্রধানমন্ত্রীর চীন সফরের ইঙ্গিত করে নজরুল ইসলাম খান বলেন, আমাদের দেশের সরকার প্রধান সম্প্রতি একটি দেশে গেলেন, সেখান থেকে তিনি কিছু সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন। যে পরিমাণ সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন, এক একজন দুর্নীতিবাজ তার চেয়ে বেশি টাকার দুর্নীতি করেছেন। এরকম একটা বাস্তবতায় দেশ পড়েছে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রীর চীন সফরে বাংলাদেশকে একশো কোটি ইউয়ান প্রায় এক হাজার ছয়শো কোটি টাকা আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছে চীন। বিএনপির এই নেতা বলেন, এই মুহূর্তে মানুষ গণতন্ত্রের সংকট মোকাবেলা করছে, দেশে গণতন্ত্র নেই, এখানে জনগণের ভোটের কেউ নির্বাচিত হন না। তিনি আন্দোলনের শরিকদের দিকে ইঙ্গিত করে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এক দফার যে আন্দোলন, সেই আন্দোলনেই আমরা আছি। তারই অংশ হিসেবে আমরা গণতন্ত্রের মুক্তি চাই, একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও দুর্নীতি অনাচারের অবসান চাই, দেশের স্বার্থবিরোধী যেসব চুক্তি সমঝোতা তারও বাতিল চাই। প্রথমে মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে বৈঠক হয়, এরপর ফরিদুজ্জামান ফরহাদের নেতৃত্বে জাতীয়তাবাদী সমমনা জোট, সবশেষে নুরুল আলম তালুকদারের নেতৃত্বে এলডিপির সঙ্গে পৃথক বৈঠক হয়। নজরুল ইসলাম খান ছাড়া বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান ও আব্দুল আউয়াল মিন্টু উপস্থিত ছিলেন।
কোনো মহল শিক্ষার্থীদের আন্দোলনে উস্কানি দিচ্ছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, শিক্ষার্থীরা কার বিপক্ষে আন্দোলন করবে? সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ তো তাদের পক্ষেই আছে। এরপর আন্দোলন চলমান থাকা প্রমাণ করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কোনো গোষ্ঠী বা মহল এখন এই আন্দোলনে উস্কানি দিচ্ছে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই কথাগুলো বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, সরকারি চাকরিতে কোটা সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রায়ের ওপর চার সপ্তাহের স্থিতাদেশ দিয়েছে আপিল বিভাগ। আপিল বিভাগের এই আদেশের পরে হাইকোর্ট বিভাগের রায়ের কোনো কার্যকারিতা বর্তমানে নেই। এরপর শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকার যৌক্তিকতা নেই। শিক্ষার্থীদের এই আন্দোলনে সাধারণ জনগণের ভোগান্তি বাড়ছে, জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, জনগণ এই আন্দোলনের কাছে জিম্মি হয়ে পড়লে তরুণ শিক্ষার্থীদের উপর তারা আস্থাহীন হয়ে পড়বে। একটি চিহ্নিত রাজনৈতিক মহল শিক্ষার্থী ও জনগণের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে ফায়দা লোটার অপচেষ্টা করছে। যে কোনো আন্দোলন হলেই বিএনপি, জামায়াত ও তাদের দোসররা সেটাকে হাতিয়ার করে ক্ষমতায় যাওয়ার দুঃস্বপ্নে বিভোর হয়ে পড়ে বলে অভিযোগ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এখন তারা কোটা আন্দোলনের উপর ভর করার অপচেষ্টা চালাচ্ছে, কারণ তাদের উপর জনগণের কোনো আস্থা নেই। দেশের মানুষের যৌক্তিক দাবির প্রতি আওয়ামী লীগ সর্বদা আন্তরিক বলে উল্লেখ করে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, কোনো যৌক্তিক দাবি কখনোই আওয়ামী লীগের কাছে উপেক্ষিত হয়নি। আওয়ামী লীগ সবসময় জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি জনকল্যাণকর, উন্নত, সমৃদ্ধ রাষ্ট্র বিনির্মাণে কাজ করে যাচ্ছে। তরুণ শিক্ষার্থীদের কারো রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহার শিকার না হওয়ার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, চূড়ান্ত শুনানিতে আন্দোলনকারীদের পক্ষের আইনজীবীর আরও যুক্তিতর্ক উপস্থাপনের সুযোগ রয়েছে। আদালত আন্দোলনরত শিক্ষার্থীদের অসন্তোষের বিষয়সমূহ চূড়ান্ত শুনানিকালে আমলে নিয়ে বাস্তবসম্মত চূড়ান্ত রায় প্রদান করবেন এবং বিষয়টি নিষ্পত্তি হবে বলে আশা করি। আন্দোলনকারীদের ধৈর্য ধারণ করার আহ্বান জানান ওবায়দুল কাদের। একই সঙ্গে তিনি মানুষের দুর্ভোগ সৃষ্টি করে এমন কর্মসূচি পরিহার করে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে অনুরোধ করেন।